আমরা ইষ্টভৃতি করি, তাতে আপনার কি? আপনার ভালো লাগে না, আপনি করবেন না। তবে আমার করাকে নিন্দা করে আপনার জীবনের মূল্যবান সময়টুকু কেন নষ্ট করছেন? বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে রানন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের estaprasanga. সৎসঙ্গ আবার কার ভাতে ছাই দিল? কিছু অপদার্থ অসুরের দল আছে যাদের কাজ হলো পুরুষোত্তম শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের পেছনে লাগা, তার পরিবার নিয়ে কটূক্তি করা, তার ভক্তদের নিয়ে কটূক্তি করা, সংগঠনের নামে গুজব ছড়ানো। জানি না ঠিক তারা এগুলো করে কতটুকু উপকৃত হয়। তারা তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। এই শয়তানদের জীবনে কবে পরিবর্তন আসবে সেটাও ঠিক ঠিক বুঝে উঠতে পারছি না। আমরা যারা সৎসঙ্গের আশ্রিত শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে চলি, আমরা যদি সবাই চাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে বসার জন্য সোনার খাট তৈরি করে দিতে পারি। তিনি যদি এই মুহূর্তে বলেন তার পায়ের জুতোটা সোনা দিয়ে তৈরি করে দিতে, সঙ্গে সঙ্গে যে কেউ করে দিবে এবং আনন্দের সহিত করবে। তাতে সে মনে করবে তার জীবন সার্থক হলো। কিন্তু কথা হচ্ছে ওনারা কখনো এভাবে চান না। ওনারা লোকপালি জনদরদি পরম দয়ার সাগর। তাদের দয়ায় কত জীবন কৃতার্থ লাভ করেছে তার হিসাব লিখে শেষ করা যাবে না। কত নিঃশেষ হয়ে যাওয়া জীবন আবার নতুন করে জেগে উঠেছে, জীবনের আনন্দ উপভোগ করতে পারছি। এইসব যারা পেয়েছে তারাই বলতে পারবে শ্রী শ্রী ঠাকুরের আচার্য পরম্পরায় কি পাচ্ছে তারা। যারা দেওঘর গেছে বা যায় তারাই বলতে পারবে ওনারা কীরকম সাধারণ জীবনযাপন করেন। বিলাসিতার চিহ্ন মাত্র নেই ওনাদের জীবনে। SriSri Thakur আমাদের পিতার পিতা, পরম পিতা, তাকে গ্রহণ করেছি, তার প্রতি আমাদের সেন্টিমেন্ট আছে। আমরা যারা সৎসঙ্গী, আমাদের সামনে আমাদের গুরুর বা গুরুর পরিবার নিয়ে কটূক্তি করলে আমাদের মনে ব্যথা লাগে।
কোনো সন্তানের কাছে তার পিতামাতা বোঝা নয়। প্রকৃত যে সুসন্তান, সে তার পিতামাতার সেবা করতে পারলে নিজেকে ধন্য মনে করে। প্রকৃত শিষ্য যে, সে তার প্রাণপণে গুরু সেবা করতে পারলে নিজেকে ধন্য মনে করে। একটু পিছিয়ে গেলে আমরা দেখতে পারি, আর্য ভারতবর্ষের সেই বৈদিক যুগে যখন গুরুগৃহে শিক্ষা গ্রহণ করা হতো, তখন ভিক্ষা করে গুরুসেবা করার প্রথা ছিল এবং শিষ্যরা তাই করত। এর মধ্য দিয়ে শিষ্যের গুরুর প্রতি অনুরাগ জন্মাত, শ্রদ্ধা ভক্তি জন্মাত, আর এইগুলির মধ্য দিয়ে সে তার ইষ্টদেব গুরুকে মাথায় নিয়ে চলতে পারত। ফলে সেই শিষ্যের জীবনে প্রকৃত উন্নতি হতো। আমরা যারা সৎসঙ্গী তারাই বলতে পারব, SriSri Thakur দয়া করে যজন যাজন ইষ্টভৃতির মাধ্যমে তার যে সেবার সুযোগ করে দিয়েছেন, সেটা কত জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে আমরা পেয়েছি। তার সেবা করে নিজেকে ধন্য করছি। নির্ভরতা কথার অর্থ হচ্ছে নিঃশেষে ভরণ করা। আমি আমার গুরুর উপর নির্ভর করে চলব, তার মানে হাত পা গুটিয়ে গুরুর কাঁধে উঠে বসব তা নয়। আমার যা কিছু সব দিয়ে তার সেবা, তার পূজা, তার তৃপ্তি, তার পুষ্টি, এইগুলো সব পূরণ করে চলব। আর এটাই হচ্ছে গুরুর উপর নির্ভর করে চলা। কিছু লোক সৎসঙ্গের ইষ্টভৃতি প্রথাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কটূক্তি করে বেড়াচ্ছেন। বলি, যদি সৎসাহস থাকে তাহলে নিজের পরিচয় দিয়ে ফেসবুকে আইডি খুলে তারপর SriSri Thakur অনুকূলচন্দ্রের বিরুদ্ধে কথা বলুন। নিজের পরিচয় গোপন করে কথা বলবেন না। চোরের মতো জীবন কেন আপনি যাপন করতে যাবেন? আর সৎসঙ্গের দ্বারা যদি সমাজের কোনো ক্ষতি হয় তবে আইনের আশ্রয় নিন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, সৎসঙ্গের বিরুদ্ধে মামলা করুন। করতে পারবেন? যদি পারেন না তবে মুখ লুকিয়ে বলতে আসবেন না। আমরা ইষ্টভৃতি করি, আমরা আমাদের গুরুর ভোগ নিবেদন করি, তাতে আপনার কি? আপনার ভালো লাগে না, আপনি করবেন না। তবে আমার করাকে নিন্দা করে আপনার জীবনের মূল্যবান সময়টুকু কেন নষ্ট করছেন? জীবনের একটি মুহূর্ত যাচ্ছে, আপনার জীবন থেকেও আয়ুর ক্ষয় হচ্ছে। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ভালো কিছু করে যান, যাতে আপনি যাওয়ার পরও লোকে আপনাকে মনে রাখে, আপনার সন্তান সন্ততিকে ভালোবাসে। বলে তার পিতা সমাজের জন্য অনেক করেছে। আপনার সন্তান সন্ততির মধ্যে সেই ভাবধারা ঢুকিয়ে দিন, যাতে তারা সমাজের জন্য ভালো কিছু করতে পারে। কিছু অপদার্থ এখন সৎসঙ্গের অফিসিয়াল ফেসবুক পেজে ঢুকে কমেন্ট করে বলছে খেটে খাও। বলি, ভাই, তুমি কি তোমার বাপের সম্পত্তি দিয়ে সৎসঙ্গ চালাচ্ছ? সৎসঙ্গের লোককে খাওয়াচ্ছ? তোমাকে কে অধিকার দিল সৎসঙ্গের অফিসিয়াল পেজে ঢুকে কমেন্ট করে বলতে খেটে খাও? সৎসঙ্গ খেটে খাচ্ছে না বসে খাচ্ছে তাতে তোমার কি? তুমি তো খাওয়াচ্ছ না সৎসঙ্গকে। এখনো বলি, সাবধান হও, মানুষের মতো বাঁচো, জীবনটাকে মানুষের মতো উপভোগ করো, ঠাকুরের দয়াটা বোঝার চেষ্টা করো। হাতে পায়ে মানুষ হয়ে জন্ম নিয়ে যদি বিবেক না থাকে মানুষের মতো, তাহলে সেই জন্মটারই বা সার্থকতা কোথায়? ভেবে দেখুন, এখনো সময় আছে। লিখেছেন শ্রীরাজদীপ চৌধুরী, আসাম Silchar থেকে। জয়গুরু। ভিডিওটি যত পারেন সবাইকে শেয়ার করে পৌঁছে দেন।